কই এক প্যাকেট গোল্ড ফ্লেক দেখি।
আচ্ছা ভাইজান দিছি, এইলা ভাইজান। ভাইজান কিছু লিবা নাকি?
না সেরকম কিছু নেবো না, মানে আমি অনলাইনে পেমেন্ট করবো তো, তা কিউআর কোড কই?
আরে ভাইজান আমার অনলাইন ব্যবস্থা তো নাই গো।
ঠিক আছে কোনো সমস্যা নাই, আমি তোমাকে ক্যাশ দিয়ে দিছি, এই লাও।
500 টাকার লোড তো ভাঙানো হবে না গো ভাইজান, এইমাত্র দোকান খুললাম, এখনো তো বনি করতে পারিনি।
আরে একই তোমাদের বদমাইশি কাজ গো, এখন আধুনিক যুগ, আরে আধুনিক যুগে যদি অনলাইন ব্যবস্থা না থাকে চলবো কি করি গো? আবার টাকাটা ভাঙিয়েও নিতে পারছো না, তাহলে কি সব জায়গায় খুচরো টাকা নিয়ে দড়ি বেড়াবো দড়ি বেড়াবো নাকি? হ্যাঁ এ কি কাজ গো? তাহলে তুমি তোমার সিগারেট ঘুরিয়ে লাও।
ভাইজান তাহলে তুমি এক কাজ করো, আমার এক চাচাতো ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে মেরে দিলে হবে।
হ্যাঁ আরে তাহলে তো খুব ভালো হলো গো। ঠিক আছে ঠিক আছে লাও, বলো বলো নাম্বার বলো।
85 97 78 27।
85 97। তাহলে 60 টাকা মেরে দিলাম গো।
হ্যাঁ হ্যাঁ 60 টাকা মেরে দাও ভাইজান।
এই দেখো চলে গেছে।
আচ্ছা বেশ ভাইজান।
আরে আমি সব জায়গায় মানুষকে কম বেশি ঠকিয়ে আসি, আর এইখানে যে একে ঠকানোর একটা সুন্দর সুযোগ আছে এটা তো আমার মাথাতেই ছিল না। একটা পিক পিকি আওয়াজ শুনে দিয়ে টাকা পাঠিয়ে দিয়েছি বলি এখানে কিন্তু চালটা ভালো মারা যাবে, কারণ ও তো চেক করে নিতে পারবে না পাঠাইছি কি না। দেখছি যে করেই হোক চালটা মারতেই হবে। ভাই আর দু প্যাকেট সিগারেট দেখে।
আচ্ছা ভাই হ্যাঁ দিচ্ছি, এইলা ভাই।
আমি তাহলে ওই নাম্বারে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাই তাহলে ওই নম্বরে পাঠিয়ে দাও।
হ্যাঁ আমি পাঠিয়ে দিচ্ছি, চলে গেছে।
ঠিক আছে ভাই।
ইরি বাবারে, এত টাকা! এখানে তো নাম ঠিকানা সবই লেখা আছে, বাড়িও তো এখান থেকে বেশ দূরে। ভাই হয়তো অন্য জায়গায় মানিব্যাগটা খুঁজে খুঁজে হয়রান হয়ে যাবে। তার মানে আমি দায়িত্ব করে মানিব্যাগটা ভাইকে পুছিয়ে দিয়ে আসি।
আরে মানি ব্যাগ, মানি ব্যাগ তো মনে হচ্ছে আমি হারিয়ে ফেলাইছি। যাই বাজার দিয়ে দেখে আসি। আচ্ছা ভাই, কিছুক্ষণ আগে তো তোমার এই ফলের দোকান থেকে ফল নিয়ে গেলাম, তা একটা মানি পাস দেখোনি ভাই?
দেখো ভাই, মাল কিনেছ দোকানের বাইরে, দোকানের ভিতরে তো আসনি। হয়তো মানি ব্যাগটা দোকানের বাইরে পড়ে থাকতে পারে, খুঁজে দেখো।
আচ্ছা, কাবির নামে এখানে কেউ আছে?
কাবির বয়স্ক লোক না এমনি অল্প বয়স?
হ্যাঁ, ইয়াং ছেলে।
ইয়াং ছেলে। ও সামনে সামনে, ও তো ডান দিকে যে দুতলা বিল্ডিং আছে, ও ডান দিকের ওই গলিতে বাড়ি, বুঝতে পেরেছো ভাই?
আচ্ছা ঠিক আছে।
ওহ, এত খোঁজাখুঁজির পরও মানি ব্যাগটা খুঁজে পেলাম না। জীবনে আমার মানি ব্যাগ হারায়নি। ওই চায়ের দোকানিকে ঠকানোর পর থেকে আমার হঠাৎ করে এরকম হলো। আল্লাহ, তোমাকে আমি কথা দিচ্ছি, তুমি আমাকে যে কোনো উপায়ে আমার মানি ব্যাগটা তুমি আমাকে ফিরিয়ে দাও। এই রকম ঠকানো কাজ আমি আমার জীবনে আর কোনো দিন করব না।
আচ্ছা ভাই।
হ্যাঁ ভাই।
আরে তুমি?
হ্যাঁ ভাই, কি হয়েছে?
তোমাকে তো আমি 2 ঘন্টা ধরে ধরে বেড়াইছি।
কেন গো ভাই, কি হয়েছে?
ভাই, তোমার মানি ব্যাগ ফেলেছিল তো।
হ্যাঁ?
এই লাও তোমার মানি ব্যাগ।
সত্যি গো ভাই, আমি ভাবতে পারিনি যে আমার এই মানি ব্যাগটা আমি আবার ফেরত পাবো। এখানে টাকা যা আছে আছে, যা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে, ইয়া যদি আমি হারিয়ে ফেলতাম না, আমার মাথা খারাপ হয়ে যেত ভাই। তা তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে ভাইজান তুমি আমার এই মানি ব্যাগটার দায়িত্ব সহকারে আমাকে পৌঁছে দিয়েছো। তা যাই হোক ভাই, তুমি এই 1000 টাকাটা রাখো মিষ্টি খাওয়ার লাগে।
না না ভাই, এই টাকা আমি নিতে পারবো না। এই টাকার উপরে যদি আমার অতই লোভ থাকতো তাহলে আমি কষ্ট করে তোমাকে মানিব্যাগ ঘুরিয়ে দিতে আসতাম না। এটা ছিল আমার একটা দায়িত্ব, তাই দায়িত্ব যদি পালন না করতাম আমার খুব অন্যায় হতো। তাই দায়িত্ব সহকারে তোমার মানিব্যাগ আমি তোমাকে পুছিয়ে দিলাম।
তাহলে ভাই শোনো, তোমার দোকান থেকে যে শেষে 2 প্যাকেট সিগারেট নিয়ে ওই টাকাটা আমি ইচ্ছা করেই দিইনি, এটা আমার বিরাট বড় ভুল হয়ে গেছে, তা তুমি আমাকে ক্ষমা করো।
ঠিক আছে, আমি ক্ষমা করে দিলাম, আর দ্বিতীয়বার এরকম কাজ যেন কোনো জায়গায় করবো না।
ঠিক আছে ভাই, অবশ্যই করবো না। আর এই 2000 টাকাটা আমি তোমাকে খুশি করে দিচ্ছি, অবশ্যই যেন না করো না ভাইজান, ঠিক আছে? আর ওইটা আমার কিন্তু বিরাট বড় ভুল হয়ে গেছে, তুমি যেন অবশ্যই আমাকে ক্ষমা করো ভাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পুনরায় কোনো দিন যদি আমার ওইদিকে যাও দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। সততা সত্যি একটি খুব মহৎ গুণ, আর এই মহৎ গুণটি ক্রমশ এই আধুনিক যুগে হারিয়ে যাচ্ছে। আজও এই পৃথিবীতে কিছু শ্রেণীর মানুষের মধ্যে সততা বেঁচে আছে বলে পৃথিবীটা সুন্দরভাবে চলছে। কিন্তু দুঃখের বিষয় এই যে সমাজে থাকা সাদামাটা, নির্যাতিত, নিপীড়িত ও দরিদ্র শ্রেণীর মানুষদের সাথেই বেশি সুযোগের সদ্ব্যবহার করা হয়। তাই আমরা সকলেই যেন সততাকে যথেষ্ট প্রাধান্য দিই, যাতে আমাদের এই সমাজটি উজ্জ্বলময় করতে পারি। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching.